বড় দুঃখ করে বাপ মরে গেছে বাবা, ভিক্ষা করে বেটা হারা পারতো বাবা, তারা মোর কপালে নাতি পড়ছে না। বাবা, এটা তো সেটা তো আল্লাহ নবী আমার ঘরে ব্যবস্থা করো বাবা, আমার খুব অবস্থা খারাপ বাবা, থাকতে পারো না শোনা।
এই অসহায় মায়ের একটি ঘর নির্মাণে ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে এই অসহায় মা কিছু সহায়তা পাবে।
আমার ভাগ্যের দোষ বাবা, আমার ভাগ্যের দোষ বাবা, আমার ভাগ্যের দোষ।
আমরা এই অসহায় মাকে একটা ঘর নির্মাণ করে দেব। দেখুন তিনি কান্না করতেছে অনেক। এই অসহায় মায়ের ভাঙ্গা জরাজীর্ণ ঘরটি দেখুন, শুধু উপরে টিন দিয়ে সাইডে বিভিন্ন সালা বস্তা চাদর দিয়ে এই মা দীর্ঘদিন যাবৎ এখানেই থাকে। তিনি কান্না করে অনেক কথাই আমাদেরকে বলল। দেখুন তিনি সোজা হয়েও চলাফেরা করতে পারে না, লাঠি ধরে হাঁটা চলাফেরা করে। এই বয়সে এই মা তিনি এই ভাঙ্গা ঘরেই থাকে। এই অসহায় মা তিনি এখানেই খাওয়া দাওয়া করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু পানি রাখার পাত্র আর যে চাল ডাল রাখার জন্য এই যে ড্রাম দেখতে পাচ্ছেন, তিনি এখানেই অনেক কষ্ট করেই থাকে। আমি একটু বিস্তারিত তার ঘরের অবস্থাটা দেখাই। দেখুন তিনি কান্নায় তার চোখ দিয়ে পানি চলে আসছে অলরেডি, তিনি কান্না করতেছে। আসলে এমন অসহায় মানুষগুলো খুবই অসহায় তারা। এই মা তিনি দীর্ঘদিন থেকে এই যে কনকনে শীত গেল এর মাঝে এখানে কষ্ট করেই ছিল। আমি একটু তার ঘরের উপরের অংশে দেখুন মাত্র 2-3টা টিন দেওয়া আর সাইড দিয়ে বিভিন্ন কাপড় দিয়ে এই অসহায় মায়ের ঘরটি খুবই কষ্ট করেই থাকে এই মা। কুয়াশার জন্য যেন কুয়াশা না আসতে পারে এই যে পলি সালা বস্তা দিয়ে ঢেকে রাখে ঘুমানোর আগে। তো আমরা এই অসহায় মাকে একটা ঘর নির্মাণ করে দেব।
হ্যাঁ না বাবা, এলে লাইন থেকে আগে দিন
এইভাবে দিয়ে রাখেন।
এইভাবে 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 এইভাবে
দেখুন তিনি আমাকে এগুলো দেখাচ্ছে তিনি কিভাবে থাকে। এই অসহায় মা দেখুন তিনি যেখানে থাকে তার পাশে দাঁড়িয়ে আছে। আমি তার এই ভাঙ্গা জরাজীর্ণ ঘরের উপরের অংশটুকু দেখাই। দেখুন শুধু বাঁশ দিয়ে বেঁধে রাখছে, আর নিচেই দেখুন যে এখানে একটা চাদর দিয়ে ঢেকে রাখছে এই অসহায় মায়ের ঘরটি। আমি দূর থেকে একটু যদি তার ঘরের অবস্থাটা দেখাই তাহলে আপনার পূর্ণাঙ্গভাবে বুঝতে পারবেন। দেখুন এটা কোনো ঘর না, আসলে অনেক অসহায়। তাই ছোট্ট একটা 2-3টা টিন দিয়ে এই অসহায় মা এই কনকনে শীতের মাঝে এখানে কষ্ট করে থাকে।
মানছি। আর এই কাপড়া কোনা এক চ্যাংড়া এসে কাছে বাড়ি না কোন টাকা দে, এই কাপড়া কোনা দিয়ে গেছে, আর দেখ না মানছি দিচ্ছে, এই তো ব্লাউজ কোনা মানছি দিচ্ছে,
দেখুন তিনি অনেক আক্ষেপ করে বলতেছে যে তার কাপড় চোপড় সব মানুষ দিয়ে গেছে। তো আমরা ইনশাআল্লাহ এই মাকে একটা ঘর নির্মাণের পাশাপাশি তার জন্য খাবারের ব্যবস্থা, পোশাকের ব্যবস্থা এবং চিকিৎসার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।
আর এই গিলাপ কোনা মানছি তাই আমাকে না ঘরের ব্যবস্থা করে দাও বাবা, আমি খুব কষ্ট করছি বাবা, আমার কেউ নেই, কেউ নাই। আমি দুনিয়ারই তিনি নাকাল, আর তিনটে ছাপড়া তুলে আসছি ময়না, দয়া করে দিনে নেনে ভালো হলো হলে অনুরোধ বাবা।
দর্শক, এই মা দেখুন, তিনি অনুরোধ করে সবার কাছে বলতেছে যে তাকে যেন আমরা একটা ঘর নির্মাণ করে দেই।
নাই লাহানেলা মাহমুদ।
আপনারা যে যতটুকু পারেন এই অসহায় মায়ের জন্য একটু সাহায্য সহযোগিতা করবেন। আমরা ইনশাআল্লাহ তাকে একটা ঘর নির্মাণ করে দেব।